সব সময় সবার কথা মেনে চলতেই হবে এমন কোনো কথা নেই। সবসময় অন্যদের খুশি করতেই হবে এমন কোনো কথা নেই। সর্বদা অন্যের তালে তাল মেলাতেই হবে এমন কোনো কথা নেই। সবসময় একটা সম্পর্ক টিকিয়ে রাখার দায় একা নিজেকেই নিতে হবে এমন কোনো কথা নেই। নিজের কথা না ভেবে সবসময় অন্যদের ভালোর কথা চিন্তা করতেই হবে এমন কোনো কথা নেই। নরম মাটির মতো নিজেকে আঁচড়াতে কামড়াতে দিতেই হবে এমন কোনো কথা নেই। এতে কোনো মহানুভবতা নেই। বারবার নিজেকে বিলিয়ে দিয়ে কারোর কাছে মহান হতেই হবে এমন কোনো কথা নেই। জীবন থেকে যে সময়টা চলে যায় তা আর কখনোই ফিরে আসে না। প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, তাই সেই মুহূর্তগুলো সর্বদা অন্যের জন্য ব্যয় করে দিন শেষে হয়তো হতাশা ছাড়া আর কিছুই পাওয়ার থাকে না।